হাঁটু অব্দি জল।
লাগলে নি।
আমি আবার আসবো।
হ্যালো বন্ধুরা, আজকে চলে আসলাম বড় কাছারি। তো আমরা এখন হচ্ছে অটোর মধ্যেই আছি। তো তোমাদের সাথে আজকে এই ভিডিওটা নিয়ে চলে আসলাম। বড় কাছাড়িতে কিন্তু বড় একটা দুর্ঘটনা ঘটে গেছিলো এই এপ্রিলের এক দু তিন তারিখে। তো আমরাও কিন্তু সঠিকভাবে জানি না ওখানে কীরকম পরিস্থিতি। তো আজকে এই হচ্ছে আমার ভিডিও, আজকে তোমাদের সাথে আমি শেয়ার করতে চলেছি। তো আজকে আমি পুরো ফ্যামিলি নিয়ে চলে এসেছি, যেহেতু আমার ছোট মেয়ের এখানে ওর কিন্তু আমাদের আঠেরো মাসের চুল কাটাতে হয়। তো তোমরা দেখতে পাচ্ছ আমি এখন যাচ্ছি সেই রাস্তা দিয়ে। তো এখানে দেখো সব পুড়ে গেছিলো বলে কিন্তু ওখানে কালো কালো প্লাস্টিক দেওয়া রয়েছে, আর টুকটাক দোকান কিন্তু খোলা রয়েছে। তো আজকে আমি এই ভিডিওর মাধ্যমে তোমাদেরকে সকলকে মানে বোঝাবো যে এখানে মানে কোন মানে কি কি খোলা আছে বা কি কি পরিষেবা পাওয়া যাচ্ছে। তো এবারে আমরা একটা জায়গা বেছে নিয়েছি, এখানে পায়খানা বাথরুমটা ভালো। তো এখানে আমরা একটু চা টা খেয়ে নিচ্ছি। তো এবারে চলে যাব আমরা স্নান টান করতে। আর এই যে দেখুন, এটা হচ্ছে সাবিত্রীতলা। এখানে কিন্তু দু রকম ঘাট আছে। তো আর আমরা কিন্তু ঠিক এর পেছন দিকটাই বসেছি। তো এবারে কিন্তু আমরা স্নান করতে যাব।
এবার যদি তুমি বলছে নুন নাকি,
হ্যাঁ, না না, টেস্ট হয়েছে চাটা,
নুন নাকি চায়ে নুন দেয় বলো।
দারুণ হয়েছে চাটা।
আমি ঝুপু ঝুপু কর হাতিটা ফটো, হাতি কই বাবা?
তবে বন্ধুরা আমরাও জলে নেমে পড়লাম স্নান করার জন্যে। আর স্নান টান হয়ে গেছে, আমরা আমরা নতুন জামা প্যান্ট পরে নিয়েছি। আর এখানে দেখো এই নতুন তিলক এখন পরানো হচ্ছে, তো সেটা আমরা পরে নিলাম। আমার মেয়েকেও পরাচ্ছি, তো ওরও মাথাটা কেন খালি যাবে, তো এখন একদম পরতে চাইছে না। ও ভাবছে কি এটা হচ্ছে একটুখানি গুয়ের মতন লাগছে বলে ও ভাবছে যে এটা পরবো না বলে বিরক্ত হয়ে যাচ্ছে। তাও আমি জোর করে পরিয়েছি, কারণ হচ্ছে একবারই তো পরবে বলো, তো তাই জোর করে পরালাম। আর আমার হচ্ছে কি বলে আমার মেয়ে, বড় মেয়েও পড়েছে। তো এখানে এখন আমরা ডালা নেওয়ার জন্য রেডি হচ্ছি। তো এখানে সমস্ত কিছু ডালা আমরা নিয়ে নিয়েছি। তো যে যেরকমভাবে নিতে চায়, তিরিশ টাকা একুশ টাকা যেভাবে পুজো দেয়। এখানে জলও ঘটও রয়েছে, যে যেভাবে পুজো, তোমরা অনেকেই হয়তো গেছো সেগুলো জানো। তো এখানে দেখো এটা আমার ভাগনা, এটা আমার মেয়ে হয়।
হুম, তো এবার চলো আমরা পুজো দিতে যাই, তো তোমরাও সঙ্গে থাকো।
ওখানে ঢালবো আর দেবো হবে না? হ্যাঁ, সবাই দাঁড়িয়ে থেকে থেকে ও নেবে ও নেবে করে নিলাম।
ঠাকুর
ও না না, এরা সব দুধ ঘি মধু নিয়ে এসছে, তাহলে বলছেন সব নিয়ে
কাগজ আছে লিখে দেয়।
তো বন্ধুরা এখানে আমরা বাড়ি থেকে ঘি, মধু আর দুধ সব এনেছিল। তো এখানে তো সেরকম একটা পাওয়া যায় না, সেখানে শুধু যেই দুধ পুকুরে জল দিয়ে স্নান করিয়ে দেয়। তো এগুলো ঘর থেকে আমরা এনেছিলাম বলে তো আমরা এগুলোকে মিলিয়ে নিলাম, তো সবাই একসাথে যাতে ঢালা যায়। তো চলো এখন আমরা উঠে পড়েছি মন্দিরের কাছে। তো এখানে কিন্তু ভিডিও করা অ্যালাউ নেই, তো কোনো রকম আমি একটুখানি ভিডিওটা তুলেছি, তো দেখতে পাচ্ছ তোমরা। তো আমরা পুজোটা দিয়ে নেমে পড়লাম। আর এখানে দেখো বিশাল বড় গোপাল। হ্যাঁ, এখানে কিন্তু কারোর যদি মানত পূরণ হয়, মানে কারোর ছেলে হলে হচ্ছে গোপাল দেয়, আর কারোর যদি মেয়ে হয় তাহলে রাধা আনে। তো আমরা আমাদের কোনো মানত ছিল না, তো আমাদের মেয়ে হওয়ার পর হঠাৎ করে ওর চুলটা কাটানোর জন্যেই আমি এসেছি। আর এই দেখো বাবা বড় কাছারি দপ্তরে মানে যা যেরকম ইচ্ছা সে সেরকমভাবে এখানে টাঙিয়ে দিয়ে যায়, আর পূরণ হলেই সবাই এসে পুজো দিয়ে যায়। এটাই হচ্ছে এখানকার নিয়ম। তো আমরাও সেই তুলনায় একটা পর্চি লিখে জমা দিয়ে আসলাম, হুম, সবাই করলাম। আর এখানে দেখো এখন আমাদের পুজো টুজো হয়ে গেছে, আমরা বিশ্রাম করছি কিছুক্ষণ। আর আর একটা ইয়েও চলে এসছে। তো এবারে চলে আসলাম একটা জলখাবারের দোকানে। তো এই দোকানটাও কিন্তু পুড়ে গেছিলো। হ্যাঁ, তো আমাদেরকে ওনারাই বললো, তো ওখানে গরম গরম কিন্তু কচুরি ভেজে দেওয়া হচ্ছে, পরোটা যে যেরকম খাবে। টুকিটাকি কিন্তু এখানে দোকান মোটামুটি খুলতে এখন শুরু করে দিয়েছে। তোমরা যদি মনে করো আসবে তা কিন্তু অনায়াসে আসতে পারো। তো চলো তোমাদেরকে দেখাই পেছনে, এই দোকানের পেছনে কিভাবে পুড়ে গেছে তোমরা চিন্তা করতে পারছো না। এক একটা দোকান মানে এত এত দোকান পুড়েছে, তার মধ্যে অনেক জিনিস নষ্ট হয়েছে। দেখো আমরা কিন্তু এই জায়গাটা দেখছি খুব ভালোভাবেই। এখানে দেখো মানে কি বলবো, মানে একটা সামান্য একটা দুর্ঘটনা কত বড় ক্ষতি হয়ে গেছে। তো হ্যাঁ, একটা একটা দিক দিয়ে খুব ভালো যে কোনো মানুষের কোনো ক্ষতি হয়নি, এটাই হচ্ছে বাবার মহিমা। তো দেখো এখানে দেখো এক একটা শিবলিঙ্গ দেখো টুকরো টুকরা পড়ে আছে। তো তো আমাদের সমস্ত কিছু হয়ে গেছে পুজো দেওয়া। তো বাবার আশীর্বাদে আমরা এখন ঘরে ফিরে যাচ্ছি। তো তো তোমাদের যদি আসার মনে হয় তাহলে আমরা এই ভিডিও দেখে তোমরা বুঝতে পারবে আমরা কী কী করলাম না করলাম। তো আজকের মতন আসি, দেখাবে কোনো পরবর্তী ভিডিও নিয়ে। আজ তো আজকের মতন আসি, টাটা। ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আর কমেন্টে কিছু লিখে পাঠিও বন্ধুরা। জয় বাবা বড় কাছারি।